আমরা সুর পরিবার একটি স্বেচ্ছাসেবী সংস্থা। আমরা চেষ্টা করি দুস্থ অসহায় মানুষের মুখে সামান্য হাসি ফোটাতে। আপনারা সাধ্যমতো এগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনার হাতের ছোঁয়ায় সুরের হোক স্বাদ পূরণ। আমরা সুর পরিবার, সাধ অনেক সাধ্যের অভাব। বর্তমানে আজকে উপস্থিত হয়েছি আমাদের শহরের একটি রাস্তার ধারে। বিভিন্ন মানুষ তাদের বিশেষ অনুষ্ঠান উপলক্ষে আমাদেরকে যখন বলে যে তারা পিছিয়ে পড়া মানুষের সাথে তাদের এই স্পেশাল অনুষ্ঠানটি কাটাতে চায় এবং আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, আমরা সেই অনুষ্ঠানটি সম্পূর্ণ আয়োজন করি। বেহালা নিবাসী কৌশিক কুন্ডু তার জন্মদিন উপলক্ষে আমাদেরকে দায়িত্ব দেয় এবং বলে যে আমরা বাচ্চাদের সাথে সময় কাটাতে চাই এবং তাদেরকে মধ্যাহ্ন ভোজের আনন্দ দিয়ে, তাদের সাথে কেক কাটার আনন্দ দিয়ে তিনি তার জন্মদিন পালন করতে চায়। সেই অনুযায়ী আমরা আজকে উপস্থিত হয়েছি। আমরা যেসব অঞ্চলে শহরের কাজ করি সেই সব অঞ্চলের একটি জায়গায়, এবং আস্তে আস্তে আমাদের বাচ্চারা সবাই আসছে এবং আমাদের কেকের প্রিপারেশন তৈরি হচ্ছে। কেক কাটা হবে, মধ্যাহ্নভোজ হবে এবং তাদের সাথে একটা দীর্ঘ সময় কাটিয়ে আমরা আবার আমাদের নিজেদের গন্তব্যস্থলে ফিরে যাব। জন্মদিন এবং কৌশিক নিজে হাতে তার জন্মদিনের কেক ডিস্ট্রিবিউট করছে সবার হাতে। কেক কাটার পর্ব শেষ হয়েছে এবং সমস্ত বাচ্চাদেরকে কেক ডিস্ট্রিবিউশন চলছে। আমরা সুর পরিবার চেষ্টা করি আপনাদের বিশেষ অনুষ্ঠানে যখন আপনারা আমাদেরকে যোগাযোগ করেন যে এইসব বাচ্চাদের সাথে বড়দের সাথে সময় কাটাবেন, আমরা তার আয়োজন করি সমস্ত। যে আমাদের সাথেই আমাদের মাধ্যমেই যে করতে হবে তা নয়, আপনারা চাইলে আপনারাও সরাসরি আসতে পারেন, আপনারাও সরাসরি সমস্ত কাজ করতে পারেন। আমাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন কোন জায়গায় গেলে আপনারা সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন, কারণ প্রয়োজনীয় মানুষের কাছেই পৌঁছানোটা সবচেয়ে বেশি জরুরি। কৌশিকের জন্মদিন এবং এই মধ্যাহ্নভোজ আয়োজন করেছে সম্পূর্ণ কৌশিক, এবং সে নিজে হাত দিয়ে এই মধ্যাহ্নভোজ শুরু করছে। বাচ্চাদের কাছে সে প্রথম খাবার পৌঁছে দিচ্ছে এবং আমাদের মধ্যাহ্নভোজ অনুষ্ঠান শুরু হচ্ছে। বর্তমানে আমাদের মধ্যাহ্নভোজন অনুষ্ঠান শুরু হয়েছে এবং বাচ্চারা বড়রা যৌথভাবে খেতে বসে পড়েছে এবং আমাদের ফার্স্ট এই ব্যাচে বসেছে 40 জন, এরপরে আরও 60 জন বাকি আছে। টোটাল 100 জনের আয়োজন নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। আমরা একটি মাধ্যম মাত্র। কৌশিক এবং তার পরিবার যদি আমাদের পাশে না থাকতো তাহলে আজকে আমরা এই পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকতে পারতাম না। আমরা সবসময় বলে এসেছি আমরা একটি মাধ্যম মাত্র, মূল কাজ আপনারা করছেন। কৌশিকের মতো বহু মানুষ এখন সরসুনা বেহালা অঞ্চল থেকে তাদের বিশেষ অনুষ্ঠানে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং আমরা সেই সহযোগিতার হাত নিয়েই মধ্যাহ্ন ভোজন হোক, কখনো শুকনো খাবার হোক, কখনো রাতের খাবার হোক, নিয়ে পৌঁছে যাই যাদের কাছে প্রয়োজনীয়তা আছে সেই সব মানুষের কাছে। সবাই সঙ্গে থাকুন, আমাদের কাজ চলছে।
নমস্কার, Sur Poribar কৌশিক কুন্ডুর জন্মদিন উপলক্ষে আমাদের মধ্যাহ্নভোজের অনুষ্ঠান চলছে। তো এখানে 100 জন মানুষের আয়োজন করা হয়েছে। 100 জন বাচ্চা, ভুল হয়ে গেল, 100 জন বাচ্চা নয়, প্রায় 70 জন মতো বাচ্চা এবং 30 জন মতো বড়, সবাইকে মিলিয়ে আজকে আমাদের অনুষ্ঠান চলছে এবং খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলছে। আপনাদের একটু দেখাই।